Good morning guys, have a nice day. সবাই কেমন রয়েছো? আশা করি ভালো রয়েছো, আমিও খুব ভালো রয়েছি। Ranjita duniya-য় সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আজকে হলো বার সোমবার, মানডে। আর তারিখ কি বারো তারিখ না তেরো তারিখ? বারো তারিখ। আজকে বারোই অক্টোবর, আর বেলা সাড়ে এগারোটা বেজে গেছে। আমি স্নান করে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে। আজকে সকাল সকাল এমনিতেই তো আমি করি প্রতি সকালেই, বাট আজকে আর একটু ভালো করে সকালবেলা স্নান করে নিয়েছি। আর নিয়ে এসেছি হলো চা। কালকে লাল শাকটা কেটে রাখবো বলে সে তো ভুলেই গেছি, লাল শাকটা যে কেটে রাখবো। বলো এত বেলায় লাল শাক কেটে কি করে করবো, শাকটা নষ্ট হয়ে যায় না। কাঁচি দিয়ে নিয়ে আসলো, তিনজনে মিলে ফটাফট হাতে হাতে করে নিল। ওই শাক দেবো ডাস্টবিনে যাচ্ছে। শেষ বন্ধুরা, খাচ্ছি চা।
বাইরে লাইটিং গুলো লাগিয়ে দেবো, হ্যাঁ, জানলা ফানলা গুলোতে জানলা ফানলা লাইটিং।
হ্যাঁ, আজ হোক কাল হোক, এখনো দেরি আছে। ঘর দরজাগুলো পয় পরিষ্কার হয়েছে, আলমারি গোছানো হয়েছে, কেরম মাথা ঠান্ডা লাগছে। কেউ না থাকলে ঘর দরজা আমাদের কি পয় পরিষ্কার থাকে না?
হুম, শান্তি আলাদা। ঘর দরজা পরিষ্কার করে ঘরে ফাঁকা নিরিবিলি,
আরে এক্সট্রা লোক থাকলেই তো কাজও বাড়ে, তাই না?
প্রচন্ড কাজ থাকে।
আমরা নিজেদেরটা কুলিয়ে উঠতে পারি না। এই কে এসছে ঠক ঠক করছে দেখো, তাহলে টাকা দিয়ে দাও, জলালা টাকা পায়।
জল মনে হয়।
চলো চাটা খেয়ে নিই। খাচ্ছি হলো চা আর একটুখানি এই যে মুড়ি আর বিস্কুট। জলালা এসছে, দাও টাকাটা দিয়ে আসছি। জলালার এই মাসের এখনো টাকা দেওয়া হয়নি, দেখাই হচ্ছে না আমার সাথে কদিন ধরে। আর এখানে মুনিয়া বসে এখন মোবাইল খাচ্ছে, ও খাবে চা, আমিও খাবো চা। আর কি কি রান্না হচ্ছে সাথে থাকো, দেখাচ্ছি। ভোলা মাছ, বেশ বড় বড় ভোলা মাছ, ধনে পাতা দিয়ে মাখো মাখো ঝাল করবো, আর লাল শাক করবো, দেখি কি কি আর করবো। হুম, সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? চা খেয়ে আসছি, সাথে থাকো, যাবে না। ঘর দরজা এক হাঁটু হয়ে আছে আজকে। এই যে আমলার জুস, আমলা, হলুদ, পুদিনা আছে, আর আদা আছে, গোলমরিচ আছে, গাজর আছে, বিট আছে। কড়া বসিয়ে দিয়েছি। জুসটা খাও, আমলা জুসটা খাও, মুখ ঘুরে না, তাড়াতাড়ি খাও। হ্যাঁ, ওটা আমলা জুস, হলুদ আছে, অনেক কিছু আছে, ক্যারট, বিট। এখানে মুনিয়া সরঞ্জাম করছে, ফল কাটছে সব, ওই যে বেদানা ছাড়াবে, ওদিকে পাকা পেঁপে, ফলের জুস বানানো হবে, কিউই, গ্রেপস, অ্যাপেল, পেয়ারা।
বেশি করে একটু কেটে রাখছি যাতে কালকে আর না কাটতে হয়।
হ্যাঁ হ্যাঁ, বেশি করে কাট, বেদানাটা পুরো দিয়ে দে। গুড আফটারনুন বন্ধু বান্ধব, লাঞ্চ করতে যাচ্ছি। লাফালাফি করলাম, যেই কোমরে ব্যথা শুরু হয়েছে ছেড়ে দিয়েছি, আর করিনি, অল্প করেছি, কুড়ি মিনিট না পঁচিশ মিনিট করেছি, পঁচিশ মিনিট। এই যে মাম্মা নেদি হয়ে চলে এসছে স্নান করে।
Please out.
টুডেজ আউটফিট স্নান করবো। একটা তোমাদের সামনে মাম্মাকে একটা প্রমাণ দিয়ে একটা হাম্মু দেবে এই বাচ্চাটা, প্রমাণ করে দেখো খালি।
হামেশাই প্রমাণ আসছে।
কোথায় প্রমাণ আনা দাও? মামাকে না দিলে বন্ধু বান্ধবও কর্ণ পায়, বাচ্চাটা মামাকে ভালোবাসে না, সত্য ভালোবাসে না বাচ্চাটা, এইটাই আমাকে বলবে ওরা। ওরা আমাকে এটাই বলবে, আমি কর্ণ পাবো তো, কর্ণ পাবো।
না না,
দিওয়ালি আসছে, মেহেন্দি পড়তে হবে হাতে, তাড়াতাড়ি আসো, চুমু দাও। দিওয়ালি আসছে, কত সাজগোজ বাকি আমার, আমার ঘর দরজা পয় পরিষ্কার করতে হবে, লাইটিং লাগাতে হবে।
হ্যাঁ
দিওয়ালি আসছে, তোমার আবার স্কুল খুলে গেছে, চার দিন পাঁচ দিন বাকি আজকে দিওয়ালির, আর আজকে দিয়ে স্কুলটা খুলে বসে থাকলো। ওকে একদিন স্কুল করিয়ে দাও অন্তত এক দুদিন।
দিওয়ালিতে
তোদের নাকি স্কুলে প্যান্ডেল করেছে, কি করেছে?
মাম্মা, দিওয়ালিতে স্কুল খোলা থাকবে?
হ্যাঁ, দিওয়ালিতে খোলা থাকবে না, দিওয়ালির আগে খুলেছে।
কি বলছো?
এখন তো নিয়ম বদলে দিয়েছে, আগে যেরকম আমাদের বেলা ভাইফোঁটার পর স্কুল খুলতো, এখন খুলে দেয়, স্কুল হচ্ছে না। তবু তুমি যদি মনে করো একদিন ঘুরে আসতে পারো স্কুল দিয়ে, তা যাও।
হ্যাঁ একদিন যাবো। না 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 যেতে পারবো না, বেঞ্চ খোঁজাখুঁজি আমার মাথা খারাপ হয়ে যায়।
মাথা খারাপ হলে কিছু হবে না, স্কুলে মাথা খারাপ হয়। স্কুলে আমরা বহুত জীবনে এনজয় করেছি, মারামারি ঝগড়া এসব হয় না ওখানে, সব বন্ধু, সবাই বন্ধু।
না গো সত্যি বেঞ্চ কেউ নিতেই পারবে, আবার বন্ধু বস,
সে ড্যাডি খুঁজে দেবে, তোমাকে চিন্তা করতে হবে না। তো মামাকে হাম্পু দাও, কথা কম বলো।
আর বন্ধু আমার এখানে বন্ধু বস জানি।
ফার্স্ট প্রায়োরিটি পড়াশোনা, उसके बाद सब कुछ मैंने बोला है ना। हाँ, हम्म, जिंदगी में कुछ करना है तो पढ़ाई करना है पहले, उसके बाद सब कुछ, स्टाइल करो, कुछ भी करो, फर्क नहीं पड़ेगा, ठीक है।
হুম হুম হ্যাঁ
लेकिन पेट में, पेट के अंदर पढ़ाई का शिक्षा होना बहुत जरूरी है।
হ্যাঁ হ্যাঁ
जो काम जोर जबरदस्ती दम से नहीं होता है, पावरफुल से नहीं होता है, वो काम एक कलम से होता है, क्योंकि कलम का बहुत ज्यादा जोर है, है ना? है ना? मम्मा क्या कहता है बताओ, है ना? हाँ,
Yes.
কলম কা জোর সবসে জোর ज्यादा है।
Yes.
কলমের জোরের কালির কালির আঁচড়ের যে জোর, কালো কালির জোরের মজা, মর্যাদা আলাদা, সম্মান আলাদা, বুঝলে? তাই তোমাকে আমি সেই জায়গায় পৌঁছাবো। মনেরটা মনেই থাক, পরে দেখাবো, তুমি করে দেখাবে। তুমি আসো, মামাকে একটা হাম্বু দিয়ে দাও, আর একটা
লিপস্টিক আচ্ছা না ভালো।
না নেই লিপস্টিক। এটা কোন যুগে লিপস্টিক, লিপ জেল একটু লাগিয়েছিলাম, সে শুকিয়ে কাঠ হয়ে গেছে। চলো ভাত বাড়ি, তোমাদেরকে দেখাই লাঞ্চ মেনুটা কি কি বানিয়েছি আমি। এই হলো সুন্দর করে পোস্ত বড়ি, এটা স্পেন্সারে পাওয়া যায় কিন্তু যে কোনো দোকানে তোমরা পাবে না। পোস্ত বড়ি দামও প্যাকেটটার অনেক, একশো পঁচিশ টাকার মতো দাম নেয় বোধহয়। এটা হলো পোস্ত বড়ি দিয়ে লাল শাক ভাজা, বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে। এই হলো আমার পোয়া ভোলা মাছের ঝাল, অল্প করে আমাদের তিনটে মানুষের জন্য, আর মানা খেলে খাবে যা খুশি। আর এই হলো কাতলা মাছের ঝোল, ঝিঙে আলু পেঁপে দিয়ে। আর এই হলো অন্ধকার হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে বন্ধু।
এই হলো ভেন্ডি আলু তরকারি, আমার মেয়ের পছন্দের। আর এই হলো পেঁয়াজ শসা কাঁচা লঙ্কা। চলো লাঞ্চ করে নিই, তাহলে লাঞ্চ করে আসছি। লাঞ্চ করে নিই, লাঞ্চ করে আবার আর আর আসছি না, একবারে ইভিনিংয়ে দেখা হচ্ছে একটু রেস্ট করে। শুভ সন্ধ্যা, গুড ইভিনিং বন্ধুরা। এসে গেছে আমার ছেলে, খুলে দিয়ে ওদিকে গেট পালিয়ে গেছে। এই যে গেছিলো, আমাকে ফোন করেছিল আর ফটো পাঠায়, সব সময় ফটো পাঠায়, রোজ একদিন দুদিন ছাড়া ছাড়া, একদিন ছাড়া ছাড়া ফটো পাঠায়, পারলে রোজ ফটো পাঠায়। কিসের দেখাচ্ছি তোমাদেরকে কি কি এনেছে আর কেন এই সন্ধেবেলা আমার বরকে দৌড়াতে হলো। পুরো দৌড়াতে হলো, রীতিমতো দৌড়েছে, বেচারা হাঁপাচ্ছে, তো সেই কারণে দৌড়ে যেতে হলো। আর আমাকে এখন আর খেটে অন্য কোথাও যেতে হচ্ছে না, অন্য কোনো দূরে বাজারে। তো কি আনলো তোমাদেরকে দেখাচ্ছি একবার। এই কারণে দৌড়াতে হলো। ফোনটা এলো, ফটো পাঠায়, রোজ ফটো পাঠায়, রোজ ফটো পাঠায়, ফটো রোজ পাঠায় বলেই এই যেতে হলো দৌড়ে। কি এনেছে দেখাচ্ছি, সারপ্রাইজ। সন্ধ্যেবেলা দৌড়ে গিয়ে গেল কি আনতে, দেখো
এই যে তোমার কাচকি মাছ, ঠিক আছে, কাচকি
কাচকি মাছ বলে এটাকে। হুম, খুলবে না এ কি, সেই কারণে বললাম দাঁড়াও বন্ধুরা একটা বাটি নিয়ে আসি। দেখো কাচকি মাছ নিয়ে এসছে। এই কাচকি মাছ মেখে লাউ পাতায় বড়া করে খাওয়াবো, তাই জন্য বললাম আনতে। ঢালো, ঢেলে ফেলো।
ফ্রেশ দেখেছো?
হুম, এই হলো কাচকি মাছ। আরো কি কি মাছ এনেছি দেখাচ্ছি, দাঁড়াও একটা একটা করে। হুম, এই দেখো কি বড় বড় চিংড়ি।
এই দেখো চিংড়ি
ঢালো ঢালো ঢালো, একদম ঢেলে ফেলো। আহা হা, টাইগার প্রন তো। হুম, বেশ বড় চিংড়ি, বাহ খুব ভালো। কাচকি চিংড়ি। তারপর এটা সাদা কাচের মতো কিন্তু লোটে মাছ দেয় না,
ঘুটে দেখো।
কি মোটা মোটা, মাই গড। কিন্তু কয়েকটাতে এক কেজি হয়ে গেছে।
হুম,
এক কেজি লোটে মাছ দেখো বন্ধু, কেউ বলবে? হুম হুম একদম। এই পৌনে সাতটা, সাড়ে ছটা পৌনে সাতটার সময় ডাক করিয়েছে মাছ নেওয়ার জন্য। ভালোই হয়েছে, এখন আমার তেলপুরি বাজারে যেতে হয় না, রিঙ্কু যায় কুদঘাট থেকে টুক করে নিয়ে চলে আসে।
আমাদের পুরোনো বাজার খুব ভালো মাছ হয়।
আমাদের পুরনো বাজার, এবং বাপনদা আমাদের প্রচুর পুরনো। একসময় আমাদের ঘরে, এক সময় তখন আমার ছেলে পেটে, তখন আমার ঘরে মাছ বয়ে দিয়ে যেত না,
হুম, এখনো তো বলে যে ঘরে বলে বলি দাদা আমরা দিয়ে যাচ্ছি।
এখনো বলে আমার ঘরে এসে মাছ দিয়ে যাবে, আমাকে না গেলেও চলবে। ফোনে আমি দাম দর করে নিই, ছবি দেখে নিই, বাপনদা পাঠায়, আর দরদাম করে নিয়ে চলে আসি।
এই যে একটা গোটা
এই দেখো গোটা রুই ফ্রেশ। সেদিনকে আমরা রাত্রিবেলা এই রুই মাছটা ঝোল খেয়েছিলাম না, আমরা এমনি রুই মাছ কিন্তু খাই না, এত ফ্রেশ দেয় এই রুই মাছ, কি বলো।
খুব সুন্দর,
রাউন্ড পিস করেছো তো বড় বড়?
সব রাউন্ড পিস।
হুম, দেখো ভালো করে ধুয়ে দিয়েছে বোধহয় না, তাই জন্য রক্তটা।
লেজাটা যে বড়, না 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 কোনো দুই না না, দেখো লেজাটা বড় রেখেছি মানার জন্যে, আর সব রাউন্ড পিস।
হুম হুম, হুম, বড় বড় বেশ।
ঠিক আছে,
হুম, ওই যে ওই ওদিকেরগুলো, হ্যাঁ হুম ওইদিকে
এই দেখো, এই দেখো,
আমি বলেছিলাম ওই রুই মাছ খাবো যখন এরকম খাবো, এবং দেশি রুই, জ্যান্ত ভালো রুই। বাপনদা, হ্যাঁ বাপনদা রুই মাছটা দারুণ দেয়, দারুণ দেয়।
আরো আছে, আরো আছে।
সেদিনকে রাত্রিবেলা আমি এনে একদিনকালে পুজোর সময় ঝোল করলাম, তখন পুজো পুরো এসে যায়নি, আর এত ভালো সুস্বাদু হয়েছিল কি বলবো। এই হলো দেশি তেলাপিয়া। এই দেশি তেলাপিয়া আসলে বাপনদা আমাকে দেবেই দেবে। আমি তেলাপিয়া মাছটা খুব পছন্দ করি, কিন্তু লাইলন টিগার নয়। লাইলন টিগার, হাইব্রিড মাগুর মাছ এইসব চাষ করে না, ওইসব নয় কিন্তু বন্ধুরা, একদম দেশি তেলাপিয়া। আমি কিন্তু মাছ চিনি, এত সহজ না। আর বাপনদাও, বাপনদাকে রীতিমতো এই তেলাপিয়া আমি অর্ডার দিয়ে আনাই, তাই না বলো মনি?
হুম, দেড় কিলো আছে,
হ্যাঁ, দেড় কিলো নিয়ে এসেছি। কেন সেদিনকার তেলাপিয়াটা তোমাদের মাঝখানে একটা রান্না করে খেয়ে দেখালাম না, তেলাপিয়াটা এত টেস্ট ছিল, বলো তুমি বলো।
তাজা দেখো, খুব সুন্দর।
হ্যাঁ তাজা মানে, তাও তো বাপনদা একবার করে মাছ কেটে ধুয়ে দেয়।
ঠিক আছে মানে
এই দেখো সব মাছ, তাই না?
হুম, এখনো লাল লাল নিয়ে আছে।
আসবে না এই কি জ্যান্ত টাটকা মাছ এক্ষুনি তুলেছে।
আমাদের পুরোনো দোকান, আমরা বেফালতু গাছতলা দৌড়াতাম, তেল চুরিয়ে বেকার।
চার না দৌড়াতাম বেফালতু, হ্যাঁ সাড়ে চারটে চারটের মধ্যে মাছ তোলে, আমাদেরকে পৌনে ছটা সাড়ে পাঁচটার মধ্যে পাঠিয়ে দেয়। তাও তো আমি লেট করেছি দেখতে হোয়াটসঅ্যাপ, নাহলে আরো আগে তুমি চলে যেতে।
বলছিল, বলে আগে হোয়াটসঅ্যাপ দেখে নেবে, আমি চারটের সময়, আজকে তো তাও দেরি হয়ে যায়, চারটের মধ্যে আমি দোকান লাগিয়ে বলে চারটে, হ্যাঁ হুম, বলে হোয়াটসঅ্যাপে আমি আগেই পাঠিয়ে দিই তোমাদেরকে।
হ্যাঁ ও চারটের মধ্যে দোকান লাগিয়ে দেয়, আমার দেরি হয়েছে দেখতে বলছিল না। হ্যাঁ ঠিক আছে, এবারে দেখবো।
প্যাকাল প্যাকাল মাছ, প্যাকাল আর যা আছে, কালকে আরো ভালো ভালো মাছ আছে।
ঠিক আছে, প্যাকাল মাছ বড় আনলে নেবো, এখন এগুলো চলুক।
হ্যাঁ,
অনেক মাছ নিয়ে এসছো, কেমন লাগলো আমার মাছ তোমরা বলো। এই চিংড়িটা কিন্তু বিশাল বড় বড়, সাতশো টাকা করে নিয়েছে। তোমরা ক্যামেরায় কেমন লাগছে?
একটা আঙুলের থেকে বড়,
একটা হাতের কাছাকাছি সত্যি, একটা আঙুল মানে তোমার আঙুল অনেক বড়, অনেক। তোমার আঙুল কোথায় বলছো, কোথায় আঙুল আর কোথায় চিংড়ি, তোমার এক হাতের কাছাকাছি মাপলে।
একটা আঙুলের থেকে বড়, দেখো কত বড়, এক হাতে।
এই দেখো, এখানে একটু ধনে পাতা আর আমার আমলা শেষ হয়ে গেছিল, এই আমলা আনতে বললাম, আমলার জুস খাই। চলো মাছগুলো সব তোলো ফ্রিজে। চাউমিন খাবে, যেহেতু চাউমিনের প্যাকেট নেই বা আমি আনি না ময়দার বলে, ম্যাগিটা রাখি বাচ্চা কাচ্চার জন্য, সেই কারণে ম্যাডাম এখানে ম্যাগিটাকেই জল দিয়ে ফুটিয়ে এত সুন্দর বানায় না, ম্যাডামের চাউমিন বা ম্যাগি কেউ খেলে জীবনভর মনে রাখবে। একবার খেলে একবার খায়গা তো উংলি আর চাটতে রহ জায়গা। দেখুন এটা ম্যাডামেরই হাত, আমার কিন্তু নয়। এই যে ম্যাডামের আংটি। मैडम भाई के लिए कुछ भी करेगा, और भाई को थोड़ा थोड़ा मारता भी है, अभी उसको मार के आया है। एक आदमी बैठा है उधर, मैगी चाउमीन बन रहा है, और इधर ये आदमी बैठा है। देखो खाली कहाँ से इंग्लिश मूवी निकल के ये देखेगा आदमी, ये सोचते रहता है। इंग्लिश फाइट का मूवी हो या कोई एनिमल्स का मूवी हो। हैं এই হয়ে গেছে ম্যাগি, কি সুন্দর চাউমিনের মতো বানিয়েছে। এসো খাবে, আসো।
টুপা টুপা, এই দেখো আমার টুপা এসে গেছে।
দাঁড়াও
এই দেখো, এ ঠাকুর, ওর যে কি রাগ।
দাও না, দাও দাও।
কি দেবো, গরম তো মা।
যা, তুই দাঁড়িয়ে থেকে নিয়ে নিলি, তুই তুই ফোন, তুই টিভিটা নিয়েই ছাড়লি? হ্যাঁ, বলছিলাম একটা মুভি দেখতে দেখতে দে।
ড্যাডি দেখছিল, কেন নিয়ে নিলে মা? একটু দেখতে দিতে, এরকম করে না, ছি ছি।
কোনো না কোনো না টিভি চাই চাই,
ড্যাডি সারাদিন টাইম পায় না, একটু দেখছে। তুমি আমাদের কাছে থাকো।
এটা আছে ফ্রি, পারচেজ করতে হবে।
পারচেস করতে হবে।
তুমি বই পড়ে সব বই তুলেছো না, ওই ম্যাম চলে যাওয়ার পর ওরমভাবেই বিছিয়ে সব রেখে দিয়েছো।
ফ্রি।
নাও খাও, চলে আসো। দারুণ বানিয়েছে। আমার চোখ মুখের আছে হালাত দেখছো, খুব শরীরটা খারাপ, ব্যাক পেন এত করছে না, কিচ্ছু ভালো লাগছে না। দারুণ বানিয়েছে, দারুণ বানিয়েছে না, মানে কি টেস্ট।
হেভি আছে। হুম, দাও।
দাঁড়াও আমি দিচ্ছি, খাও খাও আমি দিচ্ছি।
হুম হুম মানাই যে কোনো রান্নাটাই করে পুরো যেন আমার হাতের ছোঁয়া, এত সুন্দর টেস্টি বানিয়েছে আর কি বলবো। চোখ মুখের হাল দেখেছো কি অবস্থা, ব্যথাতে পড়ে পড়ে ঘুমাচ্ছিলাম। এখন রাত দশটা পনেরো বেজে গেছে। দেখো আমি এই ভিজে গা পুরো দেখো ভিজে গেছে, হ্যাঁ দেখো গা ভেজা। এই হলো সমস্ত এখানে পয় পরিষ্কার করলাম, পুরো এগুলো মুছে মাছের সমস্ত পয় পরিষ্কার করলাম, এগুলো কেটে উঠলাম, মাছ ধুয়ে নুন মাখিয়ে রাখলাম। এই যে সব এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুরো শুকিয়ে গেছে, সব পরিষ্কার করেছি, এগুলো রেখেছি। আর এই কটা আছে, এই কটা মাজবো। গ্যাস ট্যাস সব মুছলাম, কারণ কালকে রান্না সব এ করলাম, অনেক কাজ থাকে তো হয়ে ওঠে না, জানো তো, একদম হয়ে ওঠে না। যে দিনের বেলা এত রান্না গান্না কাটাকাটি করে না, অনেক কাটা কাটতে বসলে আধ ঘন্টা আমার সময় চলে যায়। এখানে আছে উচ্ছে, লম্বা লম্বা করে যেন শুক্তোর কাটে, পটল, কুমড়ো, আলু। এটা দিয়ে লোটে মাছের ঝুড়ো হবে, লোটে মাছের মানে তেতো ঝুড়ো। এর আগেও তোমাদেরকে আমি দেখিয়েছি, উচ্ছেটা লাল করে ছাঁকা তেলে ভেজে নিতে হয়। তো যাই হোক, যখন করবো তখন দেখাবো। এটা হলো লোটে মাছ দিয়ে তেতো তেতো চচ্চড়ি হবে একটা, আর বেশি কিছু করবো না। এই যে গাজর দিয়ে বাচ্চাদের জন্য ভালো গাজর আছে, এখানে ঝিঙে আছে, ভেতরে অনেক পেঁপে রয়েছে, এই যে পেঁপে রয়েছে। এটা দিয়ে হবে রুই মাছ যে আজকে আনলাম, একদম দেশি জ্যান্ত ভালো রুই মাছ ফ্রেশ। ওটা দিয়ে একটা পাতলা ঝোল করব আর তেতো করবো, তাহলে আমার দু রকমের করলে তাড়াতাড়ি অনেক কাজ হয়ে যাবে। এটা জুসের জন্য কেটে রেখেছি। এখানে আরো কিছু অ্যাড হবে, এখানে ক্যারট আছে, আর ওটা কিন্তু ইয়েলো মতন, এটা ক্যারট, এটা হলুদ আছে, এটা টারমারিক, এটা আমলা। আর এই হলো কাঁচা লঙ্কা, ধনেপাতা, টমেটো সব কেটে রাখেছি, সব কেটে ধুয়ে মাছও ধুয়ে এটা কাঁচা লঙ্কা বাটলাম, আর এটা হলো পেঁয়াজ বাটলাম, আদা রসুন বাটা ফ্রিজে রয়েছে। চলো আমি ফ্রেশ হয়ে আসছি সামনে।
ওফ, কত যে কাজ করলাম বন্ধু, কি বলবো, দাঁড়াও, প্রচুর কাজ করলাম, প্রচুর কাজ করলাম। বাবা হাত জ্বালা করছে। লঙ্কাটা মিক্সিতে বেটেছি আর চামচ দিয়ে না বার করে করেছি হাত দিয়ে, আর হাতটা জ্বালা জ্বালা করছে। সকাল থেকে দু তিনবার না মানে গা ধুয়ে জামা ছাড়লে আমার যেন শান্তি লাগে না। মাছ টাছ অ্যাকচুয়ালি মাছও ধরেছিলাম কালকে, মাছটা ধুয়ে রাখলাম। ওই বরফ ছাড়তে ছাড়তে প্রচুর লেট হয়ে যায়, ওর থেকে ভালো নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম, অত অসুবিধা নেই। বার করে সকাল সকাল বার করে রেখে দিলে নর্মালে হয়ে যায় ঠিক। আর ধোয়া ধাই ধুতে গেলে না, বরফ বরফ ছাড়িয়ে মাছ ধুতে গেলে মাছ অর্ধেক ছেড়ে বেরিয়ে যায়, সেই কারণে। আর সমস্ত সবজি মশলা টশলা দেখলে তো তোমরা বেটে রেখেছি, তাড়াতাড়ি হয়ে যায় রান্না বান্নাগুলো, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। জামা চেঞ্জ করলাম, মুখ হাত পা ধুলাম, ব্লগটা এখানে শেষ করছি। সমস্ত কাজ বাজ সেরে আস্তে আস্তে দেরিও হয়ে গেল তোমাদের সামনে। উফ, মানে হাঁপাচ্ছি, কথা কি বলবো। তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে ভুলবে না Ranjita r duniya। Ranjita r duniya দেখতে গেলে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করার এই মানে যে নোটিফিকেশানটা তোমরা তাড়াতাড়ি করে পেয়ে যাবে, তাহলে নতুন নতুন ভিডিও তোমরা তাড়াতাড়ি করে সাথে সাথে পেয়ে যাবে আর কি, নোটিফিকেশানটা ঢুকে যাবে, তোমরা বুঝতে পারবে আমি ভিডিও ছেড়েছি। আর দেখলে তো কীভাবে করে আমার মাছ আসে ঘর বাড়িতে, এমনি করে ফোন করলে এমনিভাবে করে চলে আসে মাছ। আমি যা পছন্দ করি ভিডিওতে, মানে ফটো পাঠায়, ফটো ফটো ভিডিও রোজ পাঠায়। আমার যখন মাছ শেষ হয়ে যায় তখন আমি যাই পাঠাই, কথা বলে দরদাম ফোনেই করে নিই, তারপর আমার জন্য সাইড করে রেখে দেয় মাছ, তারপর আমার বড় গিয়ে নিয়ে আসে। চলো গুড নাইট, সবাই খুব ভালো থেকো। সাড়ে দশটা বাজছে, আজকে এখানে ব্লগটা শেষ করলাম, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাপি থাকতে হবে। হ্যাপি থাকলে গ্ল্যামার বাড়ে।